আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন, কারণ এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর এবং WBGDRB সম্পর্কিত সমস্ত ধরনের আপডেটগুলো সবার আগে পেতে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুগণ, আবারও কিন্তু my smart suggest YouTube channel আপনাদের জন্য নিয়ে এলো আরও একটি WBGDRB update. তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব ইন ডিটেল যে কী বলা হয়েছে এখানে। তো চলুন আগে আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে কি বলা হয়েছে এবং কোথা থেকে আপডেট এসছে এবং কোন ডিপার্টমেন্টের। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে Government of West Bengal, Director of Health Service, Swasthya Bhavan, Block GN 29, Sector V, Salt Lake City, Kolkata 7,00,091। তো বন্ধুরা, আপনাদেরকে বলে নেব যে আজকের যে আপডেটটি সেটি কিন্তু টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের এবং আপনারা বিজ্ঞপ্তির যে নোটিশ নাম্বার সেটাও দেখতে পাচ্ছেন। এখানে দেখুন বলাই হয়েছে as per approval of the Director of Health Service West Bengal, all the following candidates empanel by the Technical Education Training and Skill Development Department of Government of West Bengal. তো পশ্চিমবঙ্গ যে Technical Education Training and Skill Development Department রয়েছে তার দ্বারা যে এমপ্যানেল তালিকাটি তৈরি করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের অনুমোদন অনুযায়ী তাদের কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য এবার বলা হচ্ছে আবারও আরেকটি ডিফারেন্ট কিছু প্রার্থীর তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে, আরও কিছু নতুন প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে মেডিকেল এক্সামিনেশনের জন্য। তো মেডিকেল এক্সামিনেশনের জন্য কোথায় যাবেন আপনারা সেটা দেখে নিচ্ছি, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই প্রার্থী তালিকা। তো আপনারা মেডিকেল এক্সামিনেশনের জন্য যাবেন Central Medical Board, Medical College and Hospital, UNB Hall, near Principal Office, 88 College Street, Kolkata 7,00,073, gate number 1। আপনারা কবে যাবেন? 18/3/2019 তারিখ মানডে। কখন যাবেন? আপনারা যাবেন বেলা 11টার সময়। তো এখানে দেখুন বলাই রয়েছে appointment to the post of Group D, এই Group-D পদের জন্য কিন্তু নিয়োগ মানে হচ্ছে। তো এখানে দেখুন 19 প্লাস 15 জন ক্যান্ডিডেটের নাম কিন্তু এখানে রয়েছে, টোটাল 34 জন ক্যান্ডিডেটের নাম রয়েছে। তো আপনারা এর জন্য কি করবেন, 25 টাকা আপনাদের অনলাইন তো পে করতে হবে, যেটা হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিংবা গভর্নমেন্ট ট্রেজারি কিংবা অনলাইনে পে করতে পারেন, এবং আপনাদের 75 টাকা ক্যাশ নিয়ে যেতে হচ্ছে মেডিকেল এক্সামিনেশন ফিস হিসেবে। এছাড়াও আপনাদের এই মেডিকেল টেস্টে যেতে গেলে কি কি ডাক্তারি পরীক্ষার সার্টিফিকেট মানে প্রমাণপত্র নিয়ে যেতে হবে সেগুলো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটি পোস্ট করে এই যে এখান থেকে আপনারা পড়ে নেবেন, এখান থেকে পড়ে নেবেন। তো চলুন আমরা দেখে নিচ্ছি এখন আমরা সেই প্রার্থীদের তালিকা। তো আপনারা কিন্তু প্রার্থীদের তালিকা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওটি পোস্ট করে এখান থেকে ধীরে ধীরে একটি করে পড়ে নেবেন। তো এখানে দেখুন প্রথম যে 19 জন প্রার্থীর তালিকা রয়েছে, এখানে দেখুন কি বলা হয়েছে, medical examination for the following 19 candidates.
তো এখানে 19 জন প্রার্থীর তালিকা রয়েছে। তারপরে দেখুন এখান থেকে যে রয়েছে যে medical examination for the following 15 candidates, তো এখানে কিন্তু 15 জন ক্যান্ডিডেটসের তালিকা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আপনারা আশা করি ভিডিওটি পোস্ট করে দেখে নিতে পারবেন যে কাদের কাদের নাম এখানে রয়েছে। আপনারা ঠিক সঠিক সময়ে সঠিক প্রমাণপত্র কাগজপত্র নিয়ে আপনারা চলে যাবেন মেডিকেল এক্সামিনেশনের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই থাকছে। ধন্যবাদ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটির সঙ্গে থাকার জন্য।